হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আজকে শনিবার, আবারও মন্দিরে এসে আমার দিনটি শুরু করি। তো ভিডিওটি না টেনে অবশ্যই গোটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে, চাই না মাগো রাজা হতে। আমার মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে মা। মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে। আমার মাটির ঘর যে সোনার ঘর মা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট জানাবেন এবং লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।